শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনার পর একে একে উন্মোচিত হচ্ছে একটি ভয়ঙ্কর নেটওয়ার্ক। গোয়েন্দা তদন্তে উঠে আসছে, হাদির পর টার্গেট তালিকায় ছিলেন আরও বেশ কয়েকজন পরিচিত মুখ। জুলাই বিপ্লবের অন্যতম নায়ক, ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর হামলাটি শুধু একজন ব্যক্তিকে লক্ষ্য করে ছিল না, এমনই ইঙ্গিত মিলছে গোয়েন্দা তদন্তে। তদন্ত সূত্র বলছে, কিলারদের একটি হিটলিস্ট ছিল, যার প্রথম নাম ছিল হাদি। হাদির পরের তালিকায় উঠে এসেছে জুলাই বিপ্লবের আরেক নেতা হাসনাত আবদুল্লার নাম। সঙ্গে রয়েছেন ডাকসুর ভিপি ও ইসলামী ছাত্রশিবির নেতা সাদিক কায়েমসহ অন্তত আরও দশজন। এদের বেশিরভাগই সাম্প্রতিক সময় ডাকসু, চাকসু ও রাকসুসহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ ছাত্রনেতা। হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় গোয়েন্দা তদন্তে এমন তথ্য উঠে এসেছে। সোমবার এসব তথ্য উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক নয়াদিগন্ত। তদন্ত সূত্র জানায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচাল করতেই ভারতে বসে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা গণ অভ্যুত্থানের নেতা, বুদ্ধিজীবী ও সাংবাদিকদের টার্গেট করে হত্যা মিশন বাস্তবায়নে মাঠে নেমেছে। নির্বাচনকে বানচাল করে পরিস্থিতি অস্থিতিশীল করতে বড় ধরনের নাশকতার পরিকল্পনাও রয়েছে বলে জানায় সূত্র। বর্তমানে এই কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতৃত্ব দিচ্ছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। এরই মধ্যে হাদির ওপর গুলি করার ঘটনায় সন্দেহভাজন হিসেবে নিষিদ্ধ ছাত্রলীগের নেতা ফয়সাল করিম মাসুদ ও সাবেক যুবলীগ নেতা মোহাম্মদ আলমগীর শেখের নাম উঠে এসেছে। তারা জুলাই বিপ্লবের নেতাকর্মীদের সঙ্গে মিশে একাধিক চাঞ্চল্যকর তথ্য পাচার করেছে বলে জানায় গোয়েন্দা সূত্র। গোয়েন্দাদের ভাষ্য অনুযায়ী, মোস্ট ওয়ান্টেড ফয়সাল করিমকে বিভিন্ন অনুষ্ঠানে জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে দেখা গেছে। এমনকি নানকের ছবি সংবলিত একাধিক পোস্টারেও ফয়সালের ছবি রয়েছে। গোয়েন্দারা আরও জানিয়েছেন, মূল সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ নিষিদ্ধ ছাত্রলীগের নেতা হলেও ছদ্মবেশে বিভিন্ন মিছিল ও অনুষ্ঠানে ঘোরাফেরা করতেন। এমনকি হাসনাত ও সার্জিসের কয়েকটি অনুষ্ঠানেও তাকে দেখা গেছে বলে তদন্তে উঠে এসেছে। এসব অনুষ্ঠানে ভিডিও কলে ব্যবসায়ী বন্ধুদের সঙ্গে এনসিপির এই দুই নেতাকে পরিচয় করিয়ে দেওয়ার কথাও জানা গেছে। এছাড়া নিষিদ্ধ দলের কিলাররা ছদ্মবেশে বিভিন্ন মিছিল ও মিটিংয়ে ঢুকে একই ধরনের চাঞ্চল্যকর ঘটনার পুনরাবৃত্তির পরিকল্পনা করছে বলেও গোয়েন্দা সূত্র জানিয়েছে। এদিকে ওসমান হাদির ওপর হামলার ঘটনার তিন দিন পর হত্যাচেষ্টা মামলায় ফয়সাল করিমকে আসামি করে গত রোববার রাতে পল্টন থানায় মামলা করা হয়েছে। মামলাটির তদন্তভার বর্তমানে ডিবির হাতে রয়েছে।